আমরা যেই প্রাইসে আপনাদেরকে দেড় টন ইনভার্টার এসি দিচ্ছি, আপনি এই প্রাইসে যদি অন্য কোথাও পান আমাকে জাস্ট বলবেন, আমরা আপনাকে টাকার সাথে সাথে রিটার্ন করে দিব এবং আরও আপনাদেরকে গিফট করে দেবো যে আপনি কষ্ট করে খুঁজে পেয়েছেন যে আমার থেকে কম প্রাইসে আপনি অন্য কোথাও পাইছেন। এই কারণে এসি কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, তার মানে এই না যে আমরা আপনাদেরকে ডুপ্লিকেট কপি এসি দিব। A C hundred percent official authentic. আমরা আপনাদেরকে একটা অফার দিচ্ছি, আপনারা অফারটা লুফে নেন। এই অফার এই সময় আপনারা কিন্তু আর কখনো পাবেন না, ইতিহাসে কখনো আসবে না, বিলিভ মি, আর কখনো আসবে না। আপনি দিনে দশ ঘন্টা করে চালাবেন, মাস শেষে মাত্র এক হাজার টাকা বিল দিবেন। যদি এক হাজার টাকার থেকে বিল বেশি আসে আপনি আমার থেকে নিয়ে যাবেন বাকি টাকা।
কি বলেন ভাই, আমি তো দুইটা ফ্যানে আমার এক হাজার টাকা বিল আসে।
ভাই আমি তো আমি তো ইউজার আমি তো ইউজার আমি ইউজ করে আপনাকে বলছি ভাই। আমাদের থেকে যারা এই দুই মাসে এসি টিভি পারচেস করবেন, আমরা আপনাদেরকে কক্সবাজার ফাইভ স্টার হোটেলে তিন রাত দুদিন রাত্রি যাপন করে কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণ করার সুযোগ করে দিচ্ছি। এই কম প্রাইসে আমরা শীতকালেও, বিগত শীতের সময় আমরা এত কম প্রাইসে এসি সেল করি না, যেটা আজকের এই ভিডিওতে আমরা করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Barakah E-Mart নিয়ে আসছেন সর্বনিম্ন দামে হাইসেন্স ব্র্যান্ড এসি এবং ধামাকা অফার নিয়ে আসছেন Barakah E-Mart, এবং রয়েছে বিভিন্ন আকর্ষণীয় বড় বড় গিফট। সুতরাং Barakah ইমার্টের পক্ষ থেকে আমাদের কাছে রয়েছে সাইদ ভাই। সাইদ ভাই, দুইটা গোডাউন তো আমরা ঘুরে আসলাম, প্লাস হলো আপনার ডিসপ্লে সেন্টার দেখি নাই, কি অবস্থা ডিসপ্লে?
ভাই আপনারা দর্শক যারা ভিডিওটা ক্লিক করেছেন, আজকে আমি অনেক অনেক খুশি, কজ আমরা আপনারা জানেন যে আজকে জুলাইয়ের এক তারিখ, আজকে জুলাইয়ের এক তারিখ থেকে সরকার ইলেকট্রনিক্স পণ্যের উপরে নতুন করে ভ্যাট ট্যাক্স অ্যাড করেছে, যার কারণে অন্য অন্য শোরুমে হয়তো বা প্রাইস বেড়ে যেতে পারে বা বেড়ে গেছে অলরেডি।
জি জি
আমরা চেষ্টা করেছিলাম যে আমরা আমার দর্শকদেরকে স্রোতের বিপরীতে হাঁটানোর জন্য, যেন তারা অন্য অন্য জায়গায় কম প্রাইস বেশি প্রাইসে পেলে আমাদের কাছে কম প্রাইসে কিনতে পারে।
জি
সো যার কারণে আমরা আরো অনেক আগেই কিন্তু আমাদের দুইটা গোডাউন আমরা স্টক করে রেখেছি এবং পাশাপাশি আমাদের আপনারা জানতেন ভাই, এইখানে আমরা কিন্তু সাতটা আটটা টিভি ডিসপ্লে দিয়ে রাখছিলাম, তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, এত বড় একটা জায়গার মধ্যে কিন্তু আমরা এখন শুধুমাত্র আমাদের ডিসপ্লেতে জায়গা গোডাউনে জায়গা না হওয়ার কারণে আমরা ডিসপ্লে সেন্টার থেকে টিভি খুলে এসি রাখতে হয়েছে। ভাই এটা কিন্তু শেষ অফার না ভাই, আরো কিন্তু আরো অনেক অফার থাকবে। নাসির ভাই আপনি কেমন আছেন বলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই গতকালকে আপনার একটা লাইভ দেখে আমি আসছি যে আপনার গোডাউনে প্রতিনিয়ত মাল ঢুকতেছে, এই করতেছে, লাইভ দেখে সরাসরি এসে পড়লাম যে যেহেতু আপনার গোডাউনে এত পরিমাণ মাল ঢুকতেছে, নিশ্চয়ই আমার কাস্টমারদের জন্য বা আমার ভিউয়ার্সদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট আপনার কাছ থেকে পাবো।
জি জি আপনি নাসির ভাই আসছেন, আপনার কাস্টমারদেরকে অফার দিব না এটা তো ভাই কখনই হয় না। আপনার কাস্টমারদের জন্য আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম। আমরা যেই প্রাইসে আপনাদেরকে দেড় টন ইনভার্টার এসি দিচ্ছি, আপনি এই প্রাইসে যদি অন্য কোথাও পান আমাকে জাস্ট বলবেন, আমরা আপনাকে টাকার সাথে সাথে রিটার্ন করে দিব এবং আরও আপনাদেরকে গিফট করে দেবো যে আপনি কষ্ট করে খুঁজে পেয়েছেন যে আমার থেকে কম প্রাইসে আপনি অন্য কোথাও পাইছেন। এই কারণে আপনি জানেন একটা দেড় টন ইনভার্টার এসির প্রাইস কত ভাই?
কত ভাই?
সত্তর হাজার টাকা ভাই।
কি বলেন ভাই?
সত্তর হাজার টাকা তো ভাই এমআরপি, মানে আপনি আমার থেকে কত টাকায় পাইবেন?
ও
সত্তর হাজার টাকার এসি পাইবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায় ভাই।
কি বলেন ভাই, এক টন নাকি?
দেড় টন ভাই, দেড় টন, দেড় টন, দেড় টন ইনভার্টার এসি মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
কি বলেন, দেড় টন? কি ইউজ এসি দিবেন নাকি এই যে
হপ মিয়া, ইউজ এসি কেন থাকবে? আমার দর্শক, বিশেষ করে আপনি আসছেন, আপনার দর্শকদের জন্য আমরা ইউজ এসি দিব মিয়া। আমার এখানে যতগুলো এসি আছে প্লাস গোডাউনে যতগুলো এসি আছে, যদি কোনো ব্যক্তি ল্যাব টেস্ট বলেন, তারপরে হচ্ছে যে কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো কোম্পানির মাধ্যমে যদি প্রমাণ করতে পারেন যে আমাদের এসি ইউজ, আনঅফিসিয়াল, আনঅথেন্টিক, আমরা আপনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো পার এসি প্রতি। আপনি যতটা প্রমাণ করতে পারবেন ততটা প্রতি পাঁচ লক্ষ করে দিয়ে দেবো। আর কি চান বলেন মিয়া?
কি বলেন? আর কিছু নাই ভাই। তাহলে কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবো না নাকি?
এই যে আপনি আবারও গেলেন আউলিয়া ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি বলেছি তো ভাই, অফিসিয়াল প্রোডাক্ট আমরা বলেছি, আনঅফিসিয়াল প্রমাণ করতে পারলেও আমরা আপনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো
যাক, তাহলে কাস্টমারদের যে একটা চিন্তা ছিল তাহলে সেই চিন্তাটা দূর হয়ে গেল।
ইনশাল্লাহ। আপনারা শপে আসেন, আপনার যত ধরনের যত কোশ্চেন থাকবে প্রত্যেকটা কোশ্চেন আপনি পাই টু পাই বুঝে তারপর এসি পারচেস করবেন ইনশাল্লাহ। এসি কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, তার মানে এই না যে আমরা আপনাদেরকে ডুপ্লিকেট কপি এসি দিব। A C hundred percent official authentic. আমরা আপনাদেরকে একটা অফার দিচ্ছি, আপনারা অফারটা লুফে নেন। এই অফার এই সময় আপনারা কিন্তু আর কখনো পাবেন না, ইতিহাসে কখনো আসবে না, বিলিভ মি, আর কখনো আসবে না ভাই। তাহলে আর কথা না বাড়ে আমরা আমার সব লোকেশন বলে দিই। আমার সব location Dhaka Kakrail, Shantinagar road, Karnaphuli garden city মার্কেটের নিচতলা চার নম্বর শপ। আপনি হাইসেন্স এসি কেন কিনবেন? আমি জাস্ট তিনটা বড় বড় পয়েন্ট আপনাকে বলে দিব। প্রথম পয়েন্ট, হাইসেন্স এসিতে ইনডোর আউটডোর ইউনিট দুইটা ইউনিটের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার পাচ্ছেন। কপার কন্ডেন্সার পাওয়ার কারণে আপনার এসি দশ বছর পনেরো বছর গেলেও কিন্তু এসি লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরও যদি কখনো লিকেজ হয়ে যায়, এটা আপনার ভাগ্য, ইলেকট্রনিক্স পণ্য লিকেজ হইতেই পারে। তবে আপনারা জানেন অ্যালুমিনিয়াম থেকে কপারের দীর্ঘস্থায়িতার সময় আরো অনেক বেশি। সো আপনারা বলতেই পারি দশ বছর থেকে বারো বছর তো কোম্পানি ওয়ারেন্টি দিয়েই দিছে, আপনি মিনিমাম দশ বারো বছর একদম নিশ্চিন্তে চালাইতে পারবেন। এটা হচ্ছে যে প্রথম বিষয়। অন্য অন্য কোম্পানির এসিতে আপনার আউটডোর আপনার কপার কন্ডেন্সার হয়, গোলফিন কপার কন্ডেন্সার হয়, কিন্তু ইনডোরে যে তারা আবার ব্লুফিন কপার কন্ডেন্সার দিয়ে দেয় বা কপার কন্ডেন্সার হয়ই না, অ্যালুমিনিয়াম দিয়ে দেয়।
জি জি
কিন্তু হাইসেন্স এসিতে আপনি ইনডোর আউটডোর ইউনিট দুইটাই hundred percent Goldfin copper condenser পাচ্ছেন। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি এই এসিগুলো শহর থেকে শুরু করে গ্রাম মহল্লা আপনি যেখানেই চালান, আপনি পল্লী বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। এসিগুলোর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভোল্টেজ প্রোটেকশন যে একটা এক্সট্রা টেকনোলজি, ওই একটা এর মধ্যে বিল্ট ইন দেওয়া আছে। সো ভোল্টেজ প্রোটেকশন থাকার কারণে আপনার এসি কখনোই কারেন্টের ভোল্টেজ আপ ডাউনের কারণে আপনার যেহেতু ইনভার্টার এসি, ইনভার্টার এসিগুলোতে মেইনলি সমস্যা হয় আপনার পিসিবিতে, ওই পিসিবির সমস্যাটা আসে কারেন্টের ভোল্টেজ থেকে।
জি জি
তো যেহেতু ভোল্টেজ প্রোটেকশন দেওয়া আছে, আপনার ইনভার্টার এসিতে কখনোই ভোল্টেজ ভোল্টেজ প্রবলেমের কারণে কোনো সমস্যা হবে না, কখনই হবে না ইনশাল্লাহ।
তার মানে গ্রামেও আমি এটা ইউজ করতে পারবো পল্লী বিদ্যুতে।
গ্রামে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই দুইটা পয়েন্ট তো বললাম, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে আপনি আমাদের থেকে যদি সবচেয়ে কম বিদ্যুৎ বিল আপনাকে এনে দিবে দিনে দশ থেকে বারো ঘন্টা চালানোর পরে কোনো এসি যদি চান, তাহলে আপনাকে অবশ্যই হাইসেন্সের এসি নিতে হবে। আপনি দিনে দশ ঘন্টা করে চালাবেন, মাস শেষে মাত্র এক হাজার টাকা বিল দিবেন। যদি এক হাজার টাকার থেকে বিল বেশি আসে আপনি আমার থেকে নিয়ে যাবেন বাকি টাকা।
কি বলেন ভাই, আমি তো দুইটা ফ্যানে আমার এক হাজার টাকা বিল আসে।
ভাই আমি তো আমি তো ইউজার আমি তো ইউজার আমি ইউজ করে আপনাকে বলছি ভাই, এই আপনার হাইসেন্স এসিতে একদমই লো বিদ্যুৎ বিল আসে এবং এসিগুলো খুবই লো নয়েজে চলে। আপনি অনেক সময় দেখা যায় যে অনেক এসি চলে, বাইরে একটা গ্রিন করে আওয়াজ হয়, আওয়াজগুলো মাথায় ধরে, মানে অস্বস্তি লাগে, কিন্তু এসিগুলো একদমই লো নয়েজে চলে। এগুলোর frequency control ten to one fifty hertz. So আপনি বুঝতেই পারছেন, আপনি আমাদের থেকে এসিগুলো পারচেস করলে অনেকগুলো এক্সট্রা বেনিফিট পাচ্ছেন। হ্যাঁ, আমরা আপনাদেরকে hundred percent genuine authentic original এসিটা কোম্পানির এমআরপি সত্তর হাজার দুইশো পাঁচ টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র তিপ্পান্ন হাজার টাকায় দিচ্ছি। আমরা আপনার প্রাইজে আপনার টাকা সেভ করে দিচ্ছি, আপনার সময় সেভ করে দিব। আপনি আমাদের থেকে চাইলে ইনস্টলেশন, ডেলিভারি সব কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই সামনে তো আসতেছে প্রায় শীতের দিনের মতো, মানে শীতের দিন আসতেছে, তা আমাদের এই শীতের দিনে কিন্তু ট্যুর দিতে অনেক ভালো লাগে।
হুম
তা আমাদের কাস্টমারদের কি একটা ট্যুরের অফার দেওয়া যায় কিনা বা কোনো অফার দেওয়া যায় কিনা আর কি?
ভাই আপনি তো আপনি হয়তো বা বিষয়টা অলরেডি জানেন, আমরা নাসিরের সাথে ভিডিও করার আগে আমাদের একটা প্ল্যানিং চলছিল। আগামী, এটা তো জুলাই চলতেছে, জুলাই আগস্ট সেপ্টেম্বরে হচ্ছে যে আমরা রেফেল ড্র করব। তার মধ্যে আমাদের থেকে যারা এই দুই মাসে এসি টিভি পারচেস করবেন, আমরা আপনাদেরকে কক্সবাজার ফাইভ স্টার হোটেলে তিন রাত দুদিন রাত্রি যাপন করে কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণ করার সুযোগ করে দিচ্ছি। আসলে ফাইভ স্টার হোটেলে রাত্রি যাপন করাটা অনেকের কাছে স্বপ্ন, আবার অনেকের কাছে আহামরি কিছুই না এটা। হ্যাঁ, সো যারা কিনা চাচ্ছেন যে আপনার কপালটা বা আপনার ভাগ্যটা একটু যাচাই বাছাই করার জন্য হলেও আসতে পারেন আমাদের কাছে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যখন রেফেল ড্র করবো ইনশাল্লাহ, আমরা লাইভ করব, ইউটিউবে ভিডিও দিব, আপনাদেরকে সাথে রেখে আমরা এই কাজগুলো করবো ইনশাল্লাহ। কক্সবাজার হোটেলে আবারও বলছি, কক্সবাজার ফাইভ স্টার হোটেলে তিন রাত দুদিন রাত্রিযাপন করে আপনাকে আমরা বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত ভ্রমণ করার সুযোগ করে দেবো ইনশাল্লাহ, আমাদের থেকে এসি টিভি পারচেস করলেই। দ্বিতীয় পুরস্কার থাকবে আমাদের কিন্তু শুধুমাত্র ওই কাস্টমারদেরকে কক্সবাজার ভ্রমণ করে দেবো বিষয়টা এরকম না। এরপরে পুরস্কারগুলো হচ্ছে আমাদের থেকে আপনি এসি টিভি পারচেস করলেই blender, rice cooker, electric kettle, iron, তারপর হচ্ছে যে ট্রিমার, এছাড়াও কিন্তু আরও অনেক অনেক গ্যাজেটস থাকবে। তার মধ্যে আছে আপনার রাউটার। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমরা আপনাদের আপনাদেরকে ফ্রি করে দেবো ইনশাল্লাহ। আপনি তো আমাদের থেকে এসিটা পারচেস করে চলে যাবেন, সো এই জিনিসগুলো, এই সামান্য জিনিস নেওয়ার জন্য কি আপনি আমাদের কাছে আবার আসবেন ফিরে? না, আসার কোনো প্রয়োজন নাই। আপনার লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, আমরা আপনার বাসা পর্যন্ত আমাদের এই পণ্যগুলো বা এই গিফটগুলো আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে তো গেল আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি প্লাস হলো গিফটের বিষয়।
জি,
তাহলে এক টনের এসি আমরা কততে পাচ্ছি বা কত অফার দিচ্ছেন আপনি?
ও প্রাইস বলি নাই ভাই না? আচ্ছা, এক টন এসি আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকায়।
ভাই
তেতাল্লিশ হাজার টাকায় ইনভার্টার এক টন এসি, ইনভার্টার এক টন এসি তেতাল্লিশ হাজার টাকায়।
ইনভার্টার, ভাই আরেকবার বলছি ইনভার্টার এসি,
আরে ভাই, ইনভার্টার তেতাল্লিশ হাজার টাকা এক টন এসি
মানে নন ইনভার্টারের দামে ইনভার্টার এসি।
ইনভার্টার, কোনো কথা নাই আজকে। এরপর আছে দেড় টন, দেড় টনের প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এরপর আছে দুই টন, দুই টনের প্রাইস মাত্র সত্তর হাজার টাকা।
অনেকে ভাই গ্রাম থেকে আমাদের ভিডিও দেখে বা এই দেখে বলে কি ভাই আপনাদের সব শোরুমে গেলে দেখি সত্তর হাজার, পঁচাত্তর হাজার, একাত্তর হাজার টাকা প্রাইস, তাহলে কোন শোরুমে আসলে আমাদের এই অফারটা পাবে? মানে অনেকে আমাদের এই অফারটা দেখে মানে আশেপাশে শোরুমে যায়, তারা বলে পাগল হয়েছেন কিনা বা আদার্স এইটি।
ও না ভাই, দেখেন আসলে সবাই যদি পাইকারি সেল করে, খুচরা সেলটা আসলে কারা করবে? এটা আমাদের একটা ডিলার পয়েন্ট। আমরা এখান থেকে A C, T V, fridge, washing machine, seasonal যে প্রোডাক্টগুলো থাকে এগুলো পাইকারি সেল করি। আমরা ডিরেক্টলি কোম্পানি থেকে কোয়ান্টিটি বেস প্রোডাক্ট পারচেস করি। হ্যাঁ, ক্যাশ টাকায় কোয়ান্টিটি কিনি, ওই দশ পিস বিশ পিস কিনে এরকম না, দুইশো তিনশো পিস কোয়ান্টিটি থাকে আমাদের ইনশাল্লাহ। আমরা যার কারণে প্রাইসটা কমে কিনতে পারি এবং আমাদের কোয়ান্টিটিটা ফিল আপ করার একটা সময় থাকে, ওই সময়ের মধ্যে প্রোডাক্টগুলো সেল করার জন্য আমরা কম প্রাইসে দিয়ে হলেও প্রোডাক্টগুলো সেল করে দিই।
আচ্ছা ভাই, তাহলে ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে এই প্রোডাক্টগুলো নিতে পারে?
হুম, তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো ঘরে বসে থেকে অনলাইনে কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের শপে আসতে পারেন, অথবা চাইলে ঘরে বসে থেকে আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করলে বাকি টাকা আপনি কুরিয়ার অফিস থেকে আপনার কন্ডিশন চার্জ দিয়ে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে চৌষট্টি জেলা থেকে আমি প্রোডাক্ট নিতে পারবো?
বাংলাদেশের চৌষট্টি জেলা। আর কিছু জানার আছে আপনার ভাই বলেন? মানে আপনি তো আপনার দর্শকদের হয়ে আপনি প্রশ্ন করছেন, আপনার মনে কোনো প্রশ্ন আছে কিনা থাকলে বলতে পারেন।
ভাই আপনার মূলত আমি কালকে ভিডিও দেখেই আসছি যাতে করে সাইদ ভাইয়ের কাছে যাই, যাতে করে আমার কাস্টমারদের জন্য মানে সুযোগ পেয়ে যা করে আর কি, যেহেতু আপনি গোডাউনও ফিল আপ।
জি না, আমরা আমরা আসলে আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনাদের উচিত যদি আপনি এসি কেনার আপনার প্ল্যানিং থাকে আপনি কিনে নেন। বিশ্বাস করেন ভাই, এই কম প্রাইসে আমরা শীতকালেও, বিগত শীতের সময় আমরা এত কম প্রাইসে এসি সেল করি না যেটা আজকের এই ভিডিওতে আমরা করছি। তা আপনি বুঝতেই পারছেন একদম ইতিহাসের সর্বনিম্ন প্রাইস থাকছে আজকের এই ভিডিওতে।
সুতরাং যারা এসি নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্লাস হলো সাইদ ভাইয়ের কাছ থেকে বলে আমি এসেই কিন্তু সাইদ ভাইয়ের কাছ থেকে প্রথমে আপনাদের যে গিফটের বিষয়টা এটা আমি বলেছি, ভাইও কিন্তু সবসময় বলেন কাস্টমারদের নিয়ে ভাবেন বা সবসময় বলেন, এর জন্য সাইদ ভাইও কিন্তু উদার মনে দিয়ে দিয়েছেন। আশা করি আপনারা যা নিতে চাচ্ছেন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অথবা যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম লোকেশনটা হলো Shantinagar road, Kakrail, Karnaphuli garden city, নিচতলা চার নাম্বার শপ। এসে দেখে শুনে তারপর আপনারা নিতে পারবেন। সুতরাং এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।